যেই ব্যক্তি গোটা জীবনে রাসূলের আদর্শ গ্রহণ করে নাই, যেই ব্যক্তি গোটা জীবনে আল্লাহকে সেজদা দেয় নাই, যেই ব্যক্তির শরীরে আল্লাহর রাসূলের পোশাক নাই, যেই ব্যক্তির চরিত্রে আল্লাহর আদর্শ নাই, আল্লাহর রাসূলের আদর্শ নাই, যেই ব্যক্তির চলাফেরা ছিল সারাটা জীবন ইসলাম বিরোধী, সারাটা জীবন ছিল আল্লাহ বিরোধী, সারাটা জীবন ছিল রাসূল বিরোধী, সারাটা জীবন ছিল মুসলমানদের সাথে বিদ্রোহ, মুসলমানদের সাথে দুশ্মনী, মরার সময় আপনি আমি বললেন বিসমিল্লাহি ওয়ালা, কি ব্যাপারটা কি সুন্দর হইল নাকি? বলেন সুন্দর হলো? অথচ সারা জীবন এমন মুসলমান আছে না নাই? কি বলেন আছে? আহা, কি অবস্থা! আমার বন্ধুগণ, খুব গভীরভাবে খেয়াল করুন, দুনিয়ার এক্সাম্পল দেখেন। একটা মানুষ সারা দিন আওয়ামী লীগের মিছিল করেছেন, সন্ধ্যাবেলায় যদি বিএনপি জাতীয় পার্টির অফিসে গিয়ে বলেন, ভাইরে আমি সারাদিন মিছিল করেছি, আমাকে বিরিয়ানি দাও, আমাকে কোক দাও, দিবে নাকি? দিবে। হাত পা ভেঙে আস্থা করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আবার একজন জাতীয় পার্টির লোক কিংবা বিএনপির লোক সারাদিন মিছিল করেছে, স্লোগান দিয়েছে, সন্ধ্যাবেলা আওয়ামী লীগের অফিসে গিয়ে বলছে, ভাইরে সারাদিন আমি মিটিল মিছিল করেছি, কষ্ট হয়েছে, আমাকে বিরিয়ানি দাও, কোক দাও, পানি দাও, ঠান্ডা দাও, দিবে নাকি? বলেন দিবে? এটা যদি বুঝে থাকেন তাহলে সারাটা জীবন যে মহান আল্লাহ আপনাকে সৃষ্টি করল, যে আল্লাহ আপনাকে চলার শক্তি দিল, যে আল্লাহ কথা বলার শক্তি দিল, যে আল্লাহ রাসূল পাঠিল, যে আল্লাহ কোরআন দিল, যে আল্লাহ হাদিস দিল, যে আল্লাহ রাব্বুল আলামিন নীতি নির্ধারণ সব কিছু দিয়েছেন, বান্দা এটা হলো ডানের পথ, এটা হলো বামের পথ, এটা হলো জান্নাতের পথ, এটা হলো জাহান্নামের পথ। এইটা জানা বোঝা শোনার পরও তুমি সারাটা জীবন রাসূলের বীরের সাথে দুশ্মনী করেছো, আল্লাহর সাথে বিদ্রোহ করেছো, মুমিনদেরকে কষ্ট দিয়েছো, ইসলামী আন্দোলনের লোকদেরকে গালি দিয়েছ। এখন মৃত্যুর সময় তোমাকে যখন কবর রাখে তখন বলে বিসমিল্লাহি ওয়ালা আল্লাহু আকবার। আপনার তখন কবরে কি শান্তি আসবে? একটু বলেন, কবরে শান্তি আসবে? আহা, সারাটা জীবন উল্টা পাল্টা চলছে, এখন মৃত্যুর সময়, মৌতের সময় তাকে রাসূলের কারে কাঁধে উঠাই দিল। রাসূল কি দায় ঠেকা পড়ছে নাকি? কি বলেন, দায় ঠেকা পড়ছে? অথচ রাসূল কাল কিয়ামতের দিন এই নাফরমানদেরকে বলবেন, সোহকান সোহকান, দূর হয়ে যা হতভাগা, দূর হয়ে যা। কারণ সারা জীবন সারা জীবন আবু জাহেল, ফেরাউন, নমরুদ, হামান, কারুনের উত্তরসূরি হিসেবে ছিলা, আজকে রাসূলের দলে উঠায় দিয়ে গেলা। এটা যেমন দুনিয়ার জমিনে এক দল স্লোগান দিয়ে আর এক দলে যেরকম মিষ্টি খাওয়া সম্ভব নয়, কিয়ামত পর্যন্ত আল্লাহর রাসূলের সাথে আল্লাহর সাথে যদি দুশ্মনী করা হয়, কঠিন কালো কবরে সুখ শান্তি আসতে পারে না। আমার বন্ধুগণ, এবার শুনুন, একজন ইমানদার মমিন বান্দা, দুনিয়ার সব মানুষ যদি তার সাথে বিরোধিতা শত্রুতা করে কোনো কাজ হবে না। কারণ যেই ব্যক্তি আল্লাহ রসুলের সাথে ছিল, আল্লাহ রসুলের আদর্শ গ্রহণ করেছে, আল্লাহর হুকুম পালন করেছে, সেই ব্যক্তি মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তার চোখের সামনে জান্নাতের চিত্র তুলে ধরেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। এবার দেখেন ইমানদার ব্যক্তির কথা শোনেন। এরপরে।